সকালে জান্নাতুল মরিয়ম ভারতে চলে যাচ্ছে চেন্নাইয়ে, সকাল 10:30টায় ওর ফ্লাইট। তো এতদিন ওর জন্য আপনারা সাহায্য করেছেন, অনেকেই আসলে প্রশ্ন করেছেন যে আর কতদিন লাগবে, আর কতদিন লাগবে যাইতে। দেখেন, ভারতে যাওয়া বাকি একটা পার্শ্ববর্তী দেশ, ইন্টারন্যাশনাল একটা দেশে যাওয়া কিন্তু মুখের কথা না যে আমি ভারতে বাসের টিকিট কেটলাম আর চলে গেলাম। ওর পাসপোর্ট প্রসেসিং ছিল, ভিসা প্রসেসিং ছিল, মেডিকেল প্রসেসিং ছিল, তারপরে টাকা ম্যানেজ করার প্রসেসিং ছিল, এই যে ভারতে এই যে বিমানের টিকিটের প্রসেসিং ছিল, সব কিছু মিলিয়ে আসলে একটু সময় লাগে। আর আপনার যে ভারতে একটা টাকা পয়সার ব্যাপার ছাড়া তো ফুট করে কিছু করা যায় না। আমি বিমানের টিকিট কেটে রাখলাম যে অমুক তারিখের, অথচ তার মধ্যে টাকা ম্যানেজ হলো না। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো যারা ওর জন্য 9 লক্ষ টাকা প্লাস সাহায্য করেছেন, প্রত্যেকের জন্য দোয়া করি, সকলের জান্নাতুল মরিয়মের জন্য দোয়া করবেন। ওর আসলে এই যে হেমানজিওমা টিউমার ছিল, যে এইখানে কিন্তু ওর টিউমার এবং গলার মধ্যে টিউব আছে, এই দুইটা বের করতে হবে। অনেকেই আসলে আসলে প্রশ্ন করেছেন বা কি বিভিন্ন সময় কমেন্ট করেন যে আসলে ভারতে কেন, বাংলাদেশেই তো উন্নত উন্নত চিকিৎসা আছে। তো আসলে আপনারা একটা কমেন্ট করার আগে একবার একটু এই হেমানজিওমা রোগের আসলে রিসার্চ করে নেবেন গুগল থেকে, যেটা কোন কোন দেশে অপারেশন হয়, বাকি কত টাকা লাগে, খরচ কীরকম। তো আশা করি আমি বোঝাতে পেরেছি আমি কি বলতে চেয়েছি। তো ভারতে জান্নাতুল মরিয়মরা যাওয়ার পরে আপনারা একটু ওর পাশে থাকবেন, ওর সাথে একটু এই পেজের ধারায় বা কি ইউটিউব চ্যানেলের ধারায় ওর সাথে একটু যোগাযোগ রাখবেন। বারবার ভিডিও করে আসলে আপনাদের সাথে যোগাযোগটা রাখতে চাই, যাতে ওর এটা কেউ ভুলে না যান। আপনারা কেউ ওকে ভুলে যাইয়েন না, ও যেন চিকিৎসা করে সুস্থ হয়ে দেশে ফিরতে পারে, 8-10টা শিশুর সাথে খেলাধুলা করতে পারে, স্কুলে যেতে পারে, এই দোয়াই করি। তবে বিশেষ করে না বললেই নয় যে এমন কিছু কিছু মানুষ আসলে সহযোগিতা করছে 50 টাকা, 100 টাকা, 5 টাকা, 1 টাকা দিয়ে, যেটা আসলে এই মানুষগুলোর যদি এই টাকাগুলো না আসতো সাহায্য, তাহলে আসলে 9 লক্ষ টাকা পূরণ হতো না। কেউ কেউ 1 টাকাও দিয়েছে, কেউ রিক্সা চালায় তারা টাকা দিয়েছে, কেউ বাসায় কাজ করে তারাও টাকা দিয়েছে, কেউ ভ্যান চালায় তারাও টাকা দিয়েছে। কত বড় তাদের মন আসলে, মানে তাদের সামর্থ্য হয়তো বা ছিল না, কিন্তু একটা মন ছিল, যেই কারণে কেউ 50 টাকা, 10 টাকা বা কেউ 1 টাকা, 5 টাকাও দিয়েছে। এই মানুষগুলোর হৃদয় কতটা বড় যে তার কাছে হয়তো বা ওইটাই সামর্থ্য ছিল, ওই টাকাটাই সাহায্য পাঠাইছে। ওই টাকাটা যদি আসলে সাহায্য না পাঠাইতো তাহলে কিন্তু 9 লক্ষ টাকা পূরণ হতো না। আর আপনাদের এই টাকার ধারাই আসলে জান্নাতুল মরিয়মের সম্পূর্ণ চিকিৎসা হবে। আপনারা আপডেট জানতে পারবেন, প্রত্যেক দিনের আপডেট এই পেজের মাধ্যমে। তো সকলে দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আসলে কি না সম্ভব, যেই পরিবারে 500 টাকা ছিল না চিকিৎসার জন্য বা কি ভারতে নিয়ে যাওয়ার জন্য, তো সেই পরিবারে আপনারা পাশে এমনভাবে হাজার মানুষ মিলে দাঁড়ালেন যে বাচ্চাটা আসলে আপনাদের দ্বারায় এখন একটা নতুন করে বেঁচে থাকার একটা মানে মাধ্যম পেল, বাকি বেঁচে থাকার স্বপ্ন দেখতেছে যে না আমি সুস্থ হয়ে দেশে ফিরতে পারবো। আপনারাও দোয়া করবেন। সকলে যেরকম টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, সকলে ওর জন্য একটু নামাজ পড়ে দোয়া করবেন, যেন সকলের দোয়া আল্লাহ কবুল করে নেয়, আর কারো পরিশ্রমের টাকা আল্লাহ যেন বিফলে না দেয়, এটাই দোয়া করবেন। আর ওর জন্য আপনারা ওর সাথে যারা ভারতে চেন্নাইয়ে আছেন, বাংলাদেশের বাকি বাংলা ভাষা বোঝেন, তো তাদের কাছে অনুরোধ করি যে ওর যদি খোঁজ খবর রাখতে পারেন ভারতে চেন্নাইয়ে খ্রিস্টান হসপিটালে, ওকে যে এক নজর দেখে আসবেন, ওর সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। এবং বলতে চাই আগামীকালকে 17 তারিখ, 17ই আগস্ট, যদি কেউ চান সকাল 8টার সময় এয়ারপোর্টে থাকতে পারবেন বা ওর সাথে দেখা করতে পারবেন। সে আর ভিডিও কলেও ভারতে যাওয়ার পর আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। তবে ডাক্তার যেটা বলেছে ওর আইসিইউ লাগতে পারে অপারেশনের পরে, সেই দিকটায় সে যদি আইসিইউ লাগে, ওর মা বাবা যেভাবে পারে অতটুকু ভিডিও, ওনারা তো ওইভাবে আমাদের মতো প্রফেশনালভাবে ভিডিও বানাতে পারবে না, তবে যতটুকু পারে আপনাদের জানাবো। আপনারা আশা করি যার যার জায়গা থেকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।